হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার নাগা মরিচ পুরো গাছটা মানে পানিতে ইয়ে হয়ে গেছিল, মরে গেছে। অনেকগুলো নাগা পেরেছি, দেন খুব কষ্ট লাগতেছে। অনেকগুলা নাগা ধরছে, দেন আজকে এইগুলো পেরে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাগা, ভেরি ভেরি নাইস। তো গাছটা যেহেতু মরে গেছে, তো নাগা রেখে কি করব, এগুলো তরকারিতে দিতে পারবো। দেখেন কত সুন্দর নাগা মরিচ ধরছে। এদিকে দেখুন, দেখুন অনেকগুলা নাগা মরিচ অলরেডি গাছটা মরে গেছে। সো দেখতেই পাচ্ছেন নাগা মরিচ পেরে নিলাম অনেকগুলা। তো খুব কষ্ট লাগে, অনেক কষ্ট করে নাগা মরিচের গাছ ফলন করছিলাম, দেন গাছটা মরে গেল, সেই জন্য নাগা মরিচগুলো পেরে নিলাম। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much.